আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে চুড়ি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা প্লাস্টিকের বেজ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক টুকরো লাল কাপড়। লাল কাপড়টা আমি 1.5 ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। এখন এই কাপড়টার একটা সাইডে আমি আঠা লাগিয়ে নিচ্ছি। আঠা লাগিয়ে এভাবে করে ভাঁজ করে নিব। আমি যে আঠাটা ব্যবহার করছি সেই আঠাটার নাম হচ্ছে B7000। আঠাটাকে এভাবে সাইডে লাগিয়ে ভাঁজ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই চুড়ির বেসটা না থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের ঘরে যে পুরাতন চুড়ি আছে সেই চুড়ি দিয়েও ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। একইভাবে আপনারা এভাবে করে তৈরি করে নিতে পারবেন। কাপড়টার একটা সাইডে আমি আঠাটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এই সাইড থেকে আমি কোনাকুনি করে একটু কেটে নিচ্ছি। নিয়ে এখন চুড়িটার ভেতরের সাইডে আঠা লাগিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে করে আঠার সাথে কাপড়টাকে লাগিয়ে নিচ্ছি। কাপড়টাকে আঠা দিয়ে লাগিয়ে নেওয়ার পরে এখন এইভাবে করে পেঁচিয়ে নিব। পেঁচানোর সময় অবশ্যই খুবই টাইট করে কাপড়টা পেঁচিয়ে নিতে হবে, একদম লুজ রাখলে হবে না, টাইট করে কাপড়টাকে পেঁচিয়ে নিতে হবে। আমি এভাবে করে কাপড়টাকে আস্তে আস্তে করে পেঁচিয়ে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে কাপড়টাকে পেঁচিয়ে নিতে হবে। একদম যখন কাপড়টা পেঁচানো হয়ে যাবে তখন লাস্টের দিকে আমি কাপড়ের এই যে সাইডটা আছে, এই সাইডটা কিন্তু খোলা সাইড ছিল, এটা যদি এভাবে পেঁচিয়ে দিই তাহলে কিন্তু সুতা উঠে যেতে পারে। তার জন্য আমি আঠা দিয়ে আবারও সাইডটাকে একটু ভাঁজ করে নিয়ে তারপরে কাপড়টাকে পেঁচিয়ে নিচ্ছি। এখন এই যে এই সাইডটাতে এখন একটু আঠা লাগিয়ে ছোট করে একটু প্রথমে ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পরে তারপরে আবার আঠা দিয়ে আমি কাপড়টাকে ভালো করে লাগিয়ে নেব। এখানে একটু বেশি করে আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে। এভাবে করে চেপে চেপে কাপড়টাকে পেছন সাইডে লাগিয়ে নিলাম। এই তো আমার চুড়িতে কাপড় লাগানো হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি ঝুলুর, এটাকে সম্ভবত ঝুলুরই বলে। আর নিয়ে নিচ্ছি সুই সুতা। সুই সুতা দিয়ে আমি এখন এই ঝুলুরগুলোকে চুড়ির সাথে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এভাবে করে ঝুলুরগুলোকে সেলাই করে নিব।
এখানে আপনারা আপনাদের পছন্দ মতো লাগিয়ে নিতে পারেন, কম দিতে পারেন, বেশি দিতে পারেন, না হলে পুরো চুড়িতেও কিন্তু এভাবে করেই সেলাই করে নিতে পারেন। এভাবে এক করে নেওয়ার পরে এখন আমি কাপড়ের ভেতর দিয়ে সেলাই করে একটু দূরে গিয়ে আবারও এগুলোকে সেলাই করে নিব। আমি এই চুড়িতে 4 জায়গায় ঝুলুরগুলো লাগিয়ে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো লাগিয়ে নিতে পারেন। এভাবে করে এখানেও যখন হয়ে গেছে তখন আমি আবারও কাপড়ের ভেতর দিয়ে সেলাই করে একটু সরিয়ে নিয়ে আবারও ঝুলুরগুলো লাগিয়ে নিব। এভাবে করে আমি সবটুকু লাগিয়ে নিয়েছি। এখন ভালো করে এখানে সেলাই করে নিতে হবে, একদম টাইট করে সেলাইটা করে তারপরে সুতাটাকে কেটে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার চুড়িটা কিন্তু সম্পূর্ণ রেডি, কতটা সুন্দর লাগছে। এভাবে করে আমি 3টা চুড়ি তৈরি করে নিয়েছি একইভাবে। এখন আমি একইভাবে আরেকটা চুড়িতে কালো কাপড় পেঁচিয়ে নিয়েছি। এখন এই চুড়িটাতে আমি ডলার বসিয়ে নিব, তার জন্য এখানে আমি ডলার নিয়ে নিলাম। তারপরে এই চুড়িতে আঠা লাগিয়ে আমি ডলারগুলোকে লাগিয়ে নেব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই চুড়িগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনারা এই চুড়িগুলো নিতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে এই চুড়িগুলো নিয়ে নিতে পারেন।
পুরো চুড়িতেই ডলার বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই চুড়িটা অনেকটা সুন্দর লাগছে। চাইলে চুড়িগুলো এভাবেও পরতে পারেন, আর না হলে শুধু এভাবেও চুড়িগুলো নিয়ে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো ড্রেসের সাথে, শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এই চুড়িগুলো বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।